Don't wanna sleep in, cause I got something to prove. I gotta take what I hate and finally make a move. I think of you and all the shit you don't do.
Everyone, good good evening. তো আজকের ভিডিওটা এখান থেকেই স্টার্ট করছি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করবো একটা নতুন একটা রেসিপি, যেটা হচ্ছে সবাই কম বেশি একটু হলেও ভালোবাসো, ঘরে বানানো একদম পিওর হোমমেড যাকে বলে ধোসা। তো এটা অনেকে আমরা বাইরেও খাই এবং বাড়িতেও হয়তো অনেক রকমভাবে আমরা বানিয়ে থাকি। তো আমি কিভাবে বানাচ্ছি সেটাই আজকে তোমাদের তোমাদের সাথে শেয়ার করব। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, ঠিক আছে? তো চলো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত কিন্তু দেখতে হবে।
সো এখানে বেশ খানিকটা চাল আর মানে সেদ্ধ চাল, মানে খাওয়া আমাদের যে নর্মাল ভাতের চাল আর বিউলির ডাল নিয়ে নিয়েছি। এই চাল ডালটাকে প্রায় আমি একটা দিন আমি আর কি ভিজিয়ে রেখেছিলাম। এটা যতক্ষণ না ফার্মেন্ট হবে ততক্ষণ কিন্তু ধোসার যে টেস্টটা সেটা কিন্তু পাওয়া যায় না। অনেকেই সকালবেলা ভিজিয়ে রাখে, রাত্রিবেলা করে, কিন্তু আমি সেটা করিনি। আমি প্রায় একটা দিন আমি ভিজিয়ে রেখেছিলাম এই চাল আর ডালটাকে। এবারে আজকে আমি খুব ভালো করে আরও একবার ধুয়ে নিয়ে এবারে এটাকে খুব ভালো করে একটা মিক্সিং জারে নিয়ে খুব ভালোভাবে পেস্ট করে নেব। পেস্টটা কিন্তু পেস্টটার মধ্যে কিন্তু কোনো রকম দানা দানা কিছু থাকবে না, যেটা অনেক সময় রসবড়া খেতে যেটা আমরা ডালে করি, ডাল দিয়ে যেটা করি সেটা কিন্তু তখন একটু ডাল থাকলেও কোনো অসুবিধা হয় না, কিন্তু এটাই কিন্তু ডাল থাকলে অসুবিধা হতে পারে, ঠিক আছে? তো এইখানে কিন্তু এই চাল ডালের এই মিশ্রণটাতে কিন্তু দেখতেই পাচ্ছ এক ফোঁটা কিন্তু কোনো রকম দানা দানা কিছু নেই। এটাতে আরেকটু জল দেবো, জল দিয়ে আরেকটুখানি জাস্ট আরও একবার ঘুরিয়ে নিয়ে এটাকে একটা বাটির মধ্যে ঢেলে দেবো। তো এটা আমি করব রাত্রিবেলা। তো আমি সকালবেলা আপাতত এটাকে ভিজিয়ে রেখে দিয়েছি, মানে সকালবেলা এই পেস্টটাকে করে একটা বাটিতে আমি ঢেলে বেশ খানিকক্ষণের জন্য রেখে দিয়েছি, যাতে রাত্রিবেলা করতে সময় না লাগে, ঠিক আছে? দেখতেই পাচ্ছ। তো আমার এখানে চাল ডালের পরিমাপটা যে দুশো গ্রাম চা আড়াইশো গ্রাম চাল ছিল আর দুশো গ্রাম মতো ডাল ছিল, ঠিক আছে? তোমরা এটা মানে চালের থেকে ডালের পরিমাণটা মানে সরি ডালের থেকে চালের পরিমাণটা একটু বেশিই থাকবে, ঠিক আছে? যেটাতে ফার্মেন্ট হতে এবং মানে এটা করতে সুবিধা হবে। ধোসার যে পেপারটা যেটা করে সেটা করতে সুবিধা হবে, ঠিক আছে। তো এবারে এটাকে খুব ভালো করে একটুখানি হাত দিয়ে একটুখানি গাটিয়ে নেব। এর মধ্যে এই মুহূর্তে আমি কিছুই দেবো না, না দেবো নুন, না কোনো বেকিং পাউডার, কিচ্ছু দেবো না। তো এটাকে আপাতত একটু ভালো করে মিক্স হাতের মধ্যে হাত দিয়ে ভালো করে ফাটিয়ে নিয়ে এটাকে কিছুক্ষণের জন্য মানে আপাতত সারাদিনের জন্য এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। এটাকে যখন রাত্রিবেলা করব তখন আমি এটাকে আরও একবার ফাটিয়ে নেব, ঠিক আছে। তো এটাকে একদম একটা সাইড করে রেখে দিয়ে এবারে এইবারে আমি যে ধোসার যে তরকারিটা সেটা করে নেব। প্রথমে তার আগে চাটনির জন্য যে চাটনিটা করব, সাদা বা নারকোলের চাটনি যেটাকে বলি, সেটার জন্য আগে বেশ খানিকটা বাদাম নিয়ে নিয়েছি, যেটাকে আমি আগে শুকনো খোলায় ভেজে নেব। কিন্তু আমি চাটনির পুরো রেসিপিটা আমি এখানে দেখাইনি, শুধু ধোসার যে রেসিপিটা সেটাই দেখিয়েছি। তোমরা যদি চাও আমাকে একটু কমেন্ট করো যে চাটনি রেসিপিটা কীভাবে পাবে বা কীভাবে দেখবে। হ্যাঁ, ফেস ইউটিউবে প্রচুর এরকম তোমরা চাটনি বললে লিখলে তোমরা প্রচুর পেয়ে যাবে, কিন্তু তারপরেও যদি তোমরা জানতে চাও যে কীভাবে আমি করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো এখানে বেশ খানিকটা বাদাম আমি আপাতত শুকনো খোলায় আমি ভেজে নিয়েছি। এটাকে আপাতত ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো, তারপরে খোসাগুলো ছাড়িয়ে সাইডে করে রাখবো। এরপরেই আমি আপাতত কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। দিয়ে দেবো এবারে কড়াইতে সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আবারও বেশ খানিকটা আমি একটু বাদাম ভেজে নেব। কিন্তু এইটুকুনি বলতে পারি, এইভাবে কিন্তু যদি তোমরা বাড়িতে করো তরকারিটা একদম দোকানের মতন হয় আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়, ঠিক আছে। তো এইটুকুনি বলবো, এইভাবে বাড়িতে সবাই একটু হলেও ট্রাই করে দেখো, যারা আর কি পারো না ধোসা বানাতে বা ধোসা তরকারিটা অনেকে দোকানের মতন করতে চায় কিন্তু সেটা হয় না, কিন্তু তোমরা এইটা দোকানের মতন করে করে দেখতে পারো আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তো এখানে বাদামগুলো ভাজা হয়ে গেছে। এরপরে ওই সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম কালো সর্ষে তেলের মধ্যে দিয়ে দিলাম কালো সর্ষে, দিয়ে দেবো বেশ খানিকটাই দেবো এক চামচ মতো। তারপরে দিয়ে দেবো এর মধ্যে হচ্ছে শুকনো লঙ্কা একটা, আর দিয়ে দেবো কারি পাতা। কারি পাতাটা কিন্তু মাস্ট দিতেই হবে, না দিলে কিন্তু সেই টেস্টটা সত্যি কথা বলতে গেলে পাওয়া যায় না। অনেকে দেয় না, কিন্তু কারি পাতার যে টেস্টটা সেটা কিন্তু দিলে খুব সুন্দর লাগে আর ভালো লাগে খেতে। তারপরে দিয়ে দেবো সেদ্ধ করা আলুগুলো। আলুগুলোতে এর মধ্যে কিন্তু কোনো রকম জল কিচ্ছু পড়বে না, এটা পুরোটাই শুকনো শুকনো এবং পুরো মাখা মাখা হবে, ঠিক আছে। আর এর মধ্যে শুধু মশলার মধ্যে যাবে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, চিনি, এইভাবে। কিন্তু এইভাবে যদি তোমরা করো না, এইটুকু মানে মানে হাত চেটে খাবে যাকে বলে, এত ভালো হয়, এত ভালো হয় খেতে, জাস্ট কোনো কথা হবে না।
তো এইভাবেই পুরো তরকারিটাকে আগে একটু ভালো করে আলুগুলোকে একটু ভেজে নেব। দিয়ে দেবো সামান্য লবণ, চিনি, হলুদ গুঁড়ো, দিয়ে দেবো সামান্য একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে আবারও খুব ভালোভাবে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব। আমার অনেক দিন ধরেই ইচ্ছা ছিল যে আমি একটু বাড়িতে ধোসা বানাবো ধোসা বানাবো, কিন্তু সেটা হয়ে হয়ে উঠছিল না, বুঝতে পারছিলাম না আদৌ ভালো হবেই কি হবে না, মানে বুঝতে পারিনি, ঠিক আছে। তো যাই হোক, সত্যি কথা বলতে গেলে আমার বর, আমার শাশুড়ি, এমনকি আমার ভাসুর মানে আমার মামা শ্বশুরের ছেলে এসেছিলেন, আনফর্চুনেটলি এসেছিলেন। তো খেয়ে তো বললো খুবই ভালো হয়েছে। আর লাড্ডু রেসিপিটা তোমরা আগেই পেয়ে গেছিলে, ঠিক আছে। আর লাস্টে ধনে পাতা থাকলে এইটা অপশনাল, এটা দিলে দিতে পারো, না দিলেও কোনো অসুবিধার কিছু নেই। তো এখানে ধনে পাতাটা দিলে আর একটু টেস্টটা হয় যাকে বলে। তো এটাকে খুব ভালো দেখতেই পাচ্ছ একদম খুব মাখা মাখা হয়ে গেছে। আর লাস্টে একটু লেবুর রস দিয়েছি যাতে টক টক যে ভাবটা সেটা যাতে এর মধ্যে চলে আসে। এর মধ্যে তোমরা যে কোনো ধরনের সবজিও অ্যাড করতে পারো, যেমন গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, মটরশুঁটি, সব কিছুই অ্যাড করতে পারো। কিন্তু আমার কাছে তো অত সবজি ছিল না, শুধু আমি আলু দিয়েই যে কারণে এটা করলাম। আর তারপরে লাস্টে দিয়ে দিলাম ওই যে বাদামগুলো যেগুলো ভেজে রেখেছিলাম সেটা ওর মধ্যে দিয়ে দিলাম। তোমরা চাইলে যখন একেবারে ধোসার মধ্যে যে তরকারিটা দেবে ওর ওপর দিয়ে অল্প অল্প কয়েকটা দিয়ে দিতে পারো, কিন্তু আমি ওই রকমভাবে করিনি, একেবারে দিয়ে আমি এটাকে মানে রেডি করে নিয়েছি। আর পাশে এদিকে রেডি হয়ে গেছে আমার এদিকে ব্যাটারটা। তো এবারে বিকেলবেলায় এসে এটাকে রেডি করব। সো অলরেডি বিকেল হয়ে গেছে। তো এর মধ্যে এখন দিয়ে দিয়েছি সামান্য একটুখানি লবণ দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর দিচ্ছি মানে নামমাত্র একটুখানি মিষ্টি দিয়েছি, ঠিক আছে। আর এখানে বসিয়ে দিয়েছি তাওয়া, এটাতে একদম শুকনো খোলায় যাকে বলে কিচ্ছু নেই, পরিষ্কার তাওয়া। এর মধ্যে সামান্য একটুখানি জল ছিটা দেবো, দিয়ে এবারে এটাকে ভালো করে একটুখানি মুছে নেব। মুছে নিয়ে দেন তারপর ওর মধ্যে ব্যাটারটা দেবো। ঠিক যেইভাবে করছি সেইভাবে যদি করতে পারো দুর্দান্ত টেস্ট হয় যাকে বলে, একদম দোকানের মতনই ধোসা হবে। তো তোমরা যে চাটুটা যত বড় সেই হিসাবে তোমরা এখানে করে দেখতে পারো, ঠিক আছে। তো ঠিক এরকমভাবে স্প্রেড করবে খুব আলতো হাতে, আস্তে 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 আস্তে। যারা পাটিসাপটা করতে পারো তারাও এটাও করতে পারবে আশা করি। পাটি কিন্তু আমি সত্যি কথা বলছি সেইভাবে পাটিসাপটাটা খুব একটা পারি না, যাই হোক। তো এখানে খুব সুন্দরভাবে এটা একদম, আর গ্যাসের ফ্লেম থাকবে একদম লো, ঠিক আছে, মিডিয়াম টু লো থাকবে। আর ওপর থেকে অল্প সামান্য বাটার হোক, ঘি হোক বা হোয়াইট অয়েল হোক বা অলিভ অয়েল হোক, সেটা তোমরা দিতে পারো। আমি অল্প করেই সামান্য ছড়িয়ে দিয়েছি। এরপরে তরকারিটা দিয়ে দেবো, দিয়ে দিলেই আমার একদম রেডি হয়ে যাবে দোকানের মতন ধোসা।
আসলে এগুলো বানাতে কেন ভালো লাগে জানো? কারণ আমার ঘরে আমার বর ভালোবাসে, আমার শাশুড়িও, মানে বাইরের জিনিসটা আমার শাশুড়ি মা খুব একটা যে ভালোবাসে তা নয়, সেটা যে কোনো জিনিসই বলো, সেটা ধোসা বলো বা বাইরে তো মাছ মাংস তো খাইই না যাকে বলে, এমনকি এগরোল ফেগরোল এসবগুলো খেতে খুব একটা ভালোবাসে না। তো যেই কারণে শুধু আমার শাশুড়ি মা কেন, আমার পিসি শাশুড়িও খুব একটা বাইরে খায় না, খায় না খায় বলতে একমাত্র হচ্ছে মিষ্টি আর একটু আইসক্রিমটা যা একটু ভালোবাসে। তো যেই কারণে মাঝে মাঝে ওদের জন্যই একটু করতে ভালো লাগে, ঠিক আছে। তো ওই জন্য মামুনির জন্য আলাদা করে, যেহেতু শনিবার মঙ্গলবার ছিল, তো মঙ্গল শনি মামুনি খায় না, তা সেই কারণেই আর কি আরও এই জিনিসটা আর কি করা, ঠিক আছে। তো এর মধ্যে তোমরা চাইলে যে কোনো নারকোল কুচিও দিতে পারো, যেটা মুখে পড়লে কিন্তু খুব খুব ভালো ও হয়, যাকে বলে খুব ভালোও লাগে। তো এবারে এটাকে আমার একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে সুন্দরভাবে রোল করার পালা, দেখি আলটিমেটলি এটা রোল হয় কি না। দেখতেই পাচ্ছ একদম রোল হয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় তো করার নেই, এইভাবেই সমস্তটা করে নেব। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব পাশে যে বেল আইকনটা আছে সেটা অতি অবশ্যই বাজিয়ে দেবে, যাতে আমার ভিডিওটা সবার আগে পেয়ে যাও। সো আজকের মতো টাটা, গুড নাইট। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আনন্দে থাকবে। এই হচ্ছে একদম রেডি হয়ে গেছে আমার ধোসা, আর সঙ্গে এটা হচ্ছে নারকোলের চাটনি। তো সঙ্গে আগের দিনে করে রাখা আমার যে লাড্ডু করেছিলাম সেটা সঙ্গে দিয়ে একদম সার্ভ করব। এই হচ্ছে আমার প্লেট। এই যে আমার মুখে দিয়ে তাকাচ্ছে।